দর্শক, আছি এখন টঙ্গীতে আছে। টঙ্গীতে যে যারা কাপড়ের একটি বিশাল আড়ত বলা যায়, আড়তে আছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাপড় রয়েছে, যে কাপড়গুলো আসলে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে আসে কাপড় নেওয়ার জন্য। এবং এখানে যে ফ্যাব্রিক্সগুলো রয়েছে, এগুলো ফ্যাব্রিক্সগুলো হচ্ছে এক্সপোর্ট ফ্যাব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স এবং এক্সপোর্ট গার্মেন্টসের জন্য এই ফ্যাব্রিক্সগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবং এখানে আসলে বিশাল একটি কোয়ান্টিটি কিন্তু এখানে রয়েছে, বিশাল একটি স্টক এখানে রয়েছে, বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন কোয়ালিটির কাপড় রয়েছে এখানে। আমি শেয়ার করব পুরো বিষয়গুলো ইনশাল্লাহ। এবং আমাদের সাথে আজকে যিনি কাপড়গুলো দেখাবেন তিনি কিন্তু আমাদের সাথেও রয়েছেন। বিক্রেতা আর কাছে যাচ্ছে আমি এবং বিক্রেতার নাম বলে শুরু করবেন, বিক্রেতার নাম বলে যদি শুরু করতেন।
আসসালামু আলাইকুম, আতিক ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কেমন আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার দোকানে আসছি আমরা, আমরা আজকে কাপড় দেখবো অনেকগুলো। আমাদেরকে কি কি কাপড় আজকে দেখাবেন আপনি?
জি জি অবশ্যই, কেননা তো আমাদের এখানে এক্সপোর্ট কোয়ালিটির
এই কাপড়গুলো আসলে কি কাজে ব্যবহার হয় এবং কারা এরা এটা কাস্টমার?
এগুলো হচ্ছে আপনার বয়েজের প্যান্টগুলো, গার্মেন্টস গার্মেন্টস বডি যেগুলো আমরা তৈরি করে বাচ্চাদের, আপনার জিরো থেকে আঠারো বছর বিশ বছর পর্যন্ত যেগুলো।
লাইক এখান থেকে কাপড় নিয়ে কেউ যদি ব্যবসা করতে চায়, কেউ যদি নিজ এলাকায় বিজনেস করতে চায়, কাপড়ের ব্যবসা করতে চায়, সেটা কি করা পসিবল হবে এখান থেকে নিয়ে?
জি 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 অবশ্যই সম্ভব, হ্যাঁ অবশ্যই সম্ভব।
এবং এই কাপড়গুলো দিয়ে যদি কেউ কোনো টেলার্সের দোকান থেকে আসে আপনাদের কাছে কাপড় নিয়ে, তারা প্যান্ট বিক্রি বানাবে, সেক্ষেত্রে কিভাবে আপনারা এই কাপড়গুলো তাদেরকে দিয়ে থাকেন, দিবেন?
আসলে আমাদের এই ফেব্রিক্সগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার ডেলিভারি দিয়ে থাকি, আমরা হোলসেল দিয়ে থাকি, তাহলে আপনার খুচরা বিক্রি করে থাকি। তো এখানে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। আপনারা যদি দেখেন, এই যে একটা, আপনার কাছে আসেন দেখেন, এটা হলো একটা স্যাম্পল আমি দেখাই। এই যে এটা হলো আপনার বাচ্চাদের জন্য যে শর্ট প্যান্টগুলো তৈরি করে। তারপরে এই একটা হলো আপনার ব্ল্যাক, এইটা এইটারই সেম ব্ল্যাক। তো এটা যদি দেখাই, এটার নাম হলো আপনার পলিকটন, পলিকটন স্টিচ। তারপরে এই একটা আছে, আরও যদি দেখেন এই সেটাও আমার বিভিন্ন কোয়ালিটির।
এই কাপড়গুলো কি গার্মেন্টস গার্মেন্টস কাপড়, যেটা এক্সপোর্ট এক্সপোর্টের জন্য?
জি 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 এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি আমাদের কাছে এক্সপোর্ট এক্সপোর্টের কাপড়গুলো আছে।
এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে তফাৎ কি?
এক্সপোর্ট হয়েছে আমরা এগুলো আমরা লোকালে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে আমরা সুতা ডাইং উইভিং করে আমরা এটা তৈরি করে এখানে মানে এনে বিক্রি করি আর কি। আর এক্সপোর্ট যেটা হলো ওটা তো বাহির থেকে যেটা এক্সপোর্ট করা হয় ওইটা আমাদের স্টক লট আসে, আমাদের এখানে স্টক লট বিক্রি করি আর কি।
দর্শক, যেমনটা শুনছিলাম ওনাদের কিন্তু আসলে যেটা বলছিলেন, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যে ফ্যাক্টরি থেকে ওনারা আসলে এই ফ্যাব্রিক্সগুলোকে তৈরি করে এখানে আসলে আউটলেট করেছেন, এখানে ডিসপ্লে সেন্টার করেছেন, এখান থেকে ওনারা এই ফ্যাব্রিক্সগুলোকে বিক্রি করছেন। এবং আমি কিন্তু আছি টঙ্গীতে আছি এবং টঙ্গীর আশরাফ সেতু মার্কেটে রয়েছে। এবং আশরাফ সেতু মার্কেটে যে দোকানটাতে আমরা শেয়ার করছি, দোকানের দোকানের অ্যাড্রেস আমি শেয়ার করছি, দেখাচ্ছি, এবং এখানে মোবাইল নাম্বার রয়েছে। এবং এখান থেকে আসলে পাইকারি ভাবে কিন্তু এখান থেকে কাপড় নেওয়া পসিবল। আপনারা কয়টা কয় ধরনের কাপড় আজকে আমাদেরকে দেখাবেন?
আমাদের এখানে সাত আট কোয়ালিটির কাপড় আছে, তো যেটাই দরকার কাস্টমারদের আমরা সেটাই ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, আজকে আমাদেরকে একটা একটা করে আপনি ছয়টা ছয় ধরনের কাপড় আমাদেরকে দেখান। প্রথম কোন কোনটা দেখাবেন?
আমি যদি দেখাই ফার্স্ট টাইম এটা দেখাতে পারি পলিকটন, এই যেটা দেখেন কাছে আসেন, কাছে দেখেন, এই যে এটা কিন্তু পলি কটন স্টিচ, তিনটা মিক্স করে আমরা এটা তৈরি করা হয়।
এবং এবং এটা এই কাপড়টার নাম নাম এবং এটা দাম বলবেন আমাদেরকে। এটা পাইকারি দাম কত করে দিতে দিতে পারবেন?
এটার নাম আসলে আমরা এটার নাম হলো
আমার এখানে যাদেরকে যেটা মানে যে প্রাইসটা বলবেন সেটা অবশ্যই পাইকারি প্রাইস বলবেন, যেন বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে যেন আপনার কাছে পাইকারি ভাবে যেন যোগাযোগ মানে যোগাযোগ করলে পাইকারি ভাবে যেন দা কাপড়টা নিতে পারে, পাইকারি দামে যেন নেওয়া যেতে যায়।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আমরা খুচরা বিক্রি করতেছি ওয়ান হান্ড্রেড ফোর্টি ফাইভ। তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ওয়ান হান্ড্রেড ফোর্টি ফিক্সড রাখা যাবো। যদি কথা হয় তাহলে আরো কম হবে, সমস্যা নেই। এটা এটা হলো one hundred forty eight black, যেটা আমাদের এটা থেকে এটা কস্টিংটা একটু বেশি পড়ে, যার কারণে প্রাইসটা একটু বেশি। আর তারপরে যদি দেখাই, এটা হলো নিট ইন্ডিগো, এটার প্রাইস হলো আপনার ওয়ান হান্ড্রেড ফিফটি। জি জি, এই যে এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে এটার ইয়েটা কীরকম। আর এই যে আমাদের এখানে যে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা হলো ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ।
দেখেন এটা কোয়ালিটিটা দেখেন,
জি জি অবশ্যই, এই যে দেখেন
এটার দাম কত পড়ছে?
ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ।
এটার দাম পড়ছে ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ।
জি জি বস। তো আমাদের আরো অন্যান্য আরো অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা যদি ফোনের নাম্বারে মানে যোগাযোগ করেন, কথা বলেন, অবশ্যই আমরা আরো কথা বলে আমাদের বস যিনি আছেন মালিক, দোকানের মালিক, উনি আরো কথা বলে আরো কমাই দিতে পারবো। এই
এবং আতিক ভাই, যদি বাংলা ঢাকার বাইরে থেকে কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে আপনারা কিভাবে দিবেন?
সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে যদি পেমেন্ট করে তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে বা এসির মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা এসব এই কাপড়গুলোকে দেশের বাইরে পাঠাচ্ছেন?
জি জি জি, আমাদের এখানে লোকালও কিছু চলতেছে, আর আমাদের যে বায়ারগুলো আছে তারা বাইরেও এক্সপোর্ট করতেছে, সৌদি আছে, তারপরে যে আরো অন্যান্য কান্ট্রিতে, অনেকগুলো কান্ট্রিতে আমরা ডেলিভারি হচ্ছে।
ঠিক আছে আতিক ভাই। এবং এই আশরাফ সেতু মার্কেটে কিন্তু যারা যারা এক্সপোর্ট কোয়ালিটির কাপড় নিয়ে কাজ করছেন, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের কিন্তু বিশাল সংগ্রহ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর সংগ্রহ রয়েছে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের, এবং দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কাপড় যাচ্ছে এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে যোগাযোগ করছে থান এক্সপোর্ট কোয়ালিটির কাপড়গুলোর জন্য, এবং এখান থেকে কিন্তু বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্টে কিন্তু এখান থেকে কাপড়গুলো দেওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন প্রচুর সংগ্রহ কিন্তু রয়েছে এখানে।